নাইট্রোজেন থাকে এবং এই সমস্ত উপাদানগুলো একসাথে মিশিয়েই গাছের গোড়ায় দিয়ে দিই আমরা। এটা কিন্তু মারাত্মক ভুল। প্রথমত বেশি নাইট্রোজেন যুক্ত সার নেওয়া যাবে না। নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস এবং মাইক্রোনিউট্রিয়েন্টের কম্বিনেশনটা ঠিক রাখতে হবে। গাছের সুন্দর গ্রোথ আনতে কিংবা ফলন বাড়াতে সঠিক সময়ে সঠিক fertilizer টা ব্যবহার করতে হবে। রাসায়নিক সার ব্যবহার করলে আমরা খুব তাড়াতাড়ি রেজাল্ট পাই, একথা ঠিক, কিন্তু অ্যাজ এ সেম টাইম অতিরিক্ত রাসায়নিক সারের ব্যবহারে কিছু খারাপ দিকও আছে। এই রাসায়নিক সার অতিরিক্ত ব্যবহারের ফলে মাটির সচ্ছিদ্রতা কমে যায়, জল ধারণ ক্ষমতা কমে যায়, অণুজীবগুলো মারা যায় এবং জমির উর্বরতা শক্তি কমে যায়। তাই অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। তাই আমাদেরকে জৈব সারগুলো ব্যবহার করতে হবে। জৈব সারগুলো যেমন স্লো রিলিজ fertilizer, ঠিক তেমনই মাটিকে ভালো রাখবে, মাটির অণুজীবগুলো বাঁচিয়ে রাখবে, জমিকে আরও উর্বর করে তুলবে এবং জৈব খাবারগুলো মাটিতে দিলে সেগুলো অনেক দিন ধরে স্টে করবে। তবে দর্শক বন্ধুরা, সঠিক মাত্রায় এবং সঠিক পরিমাণে, সঠিক সময়ে এবং সঠিক জৈব সারটা আপনাকে ব্যবহার করতে হবে। আমরা অনেকেই ছাদ বাগান করার ক্ষেত্রে মিক্সড খাবার ব্যবহার করি, কিন্তু ম্যাক্সিমামই ভুল পদ্ধতিতে আমরা জৈব সার তৈরি করি। আমরা জৈব সারের নাম করে প্রচুর পরিমাণে নাইট্রোজেন বেসড খাবার একসাথে মিশিয়ে গাছে দিই এবং গাছ এই অতিরিক্ত নাইট্রোজেন না নিতে পেরে গাছ মারা যায়। তাই সঠিক পদ্ধতিতে এই জৈব সারটা তৈরি করে নিতে হবে। অনেকে জৈব সার তৈরি করার নামে কোন কোন উপাদান নেয়? ভার্মি কম্পোস্ট সব থেকে বেশি নাইট্রোজেন থাকে, সর্ষের গুঁড়ো খোল নাইট্রোজেন বেশি থাকে, নিম খোল নাইট্রোজেন বেশি থাকে, বাদাম খোল নাইট্রোজেন বেশি থাকে, শিংকুচি, লেদার ডাস্ট, সবগুলো নাইট্রোজেন থাকে এবং এই সমস্ত উপাদানগুলো একসাথে মিশিয়েই গাছের গোড়ায় দিয়ে দিই আমরা। এটা কিন্তু মারাত্মক ভুল। প্রথমত বেশি নাইট্রোজেন যুক্ত সার নেওয়া যাবে না। নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস এবং মাইক্রোনিউট্রিয়েন্টের কম্বিনেশনটা ঠিক রাখতে হবে। দ্বিতীয়ত, এই জৈব খাবারগুলো গাছ কিন্তু ডাইরেক্ট খায় না। সর্ষের গুঁড়ো খোল গাছ খায় না, বাদাম খোল খায় না বা শিংকুচি হাড়ির গুঁড়ো খায় না। এই উপাদানগুলো যখন ডিকম্পোস্ট হয়ে যাবে এবং এর থেকে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস বা অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টগুলো যখন রিলিজ করবে, সেটা গাছ গ্রহণ করবে। তাই আমাদেরকে ডিকম্পোস্ট করতে হবে এবং এই দেখা যায় এই ডিকম্পোস্ট প্রক্রিয়াটা হতে প্রায় 2 থেকে 3 মাস সময় লাগে। তাই আমরা মার্চ মাসে যে সারটা দেব, যে জৈব মিক্সড খাবারটা দেব, সেটা কিন্তু এই ডিসেম্বর মাসে তৈরি করে রাখতে হবে, ডিকম্পোস্টে দিতে হবে। যারা ফলের গাছ করেন তাদের জন্য আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ। মার্চ মাসে যে খাবারটা আপনি দেবেন সেটা এখনই তৈরি করে রাখতে হবে। চলুন আর দেরি না করে আমরা দেখে নিই আমরা জৈব সারটা কিভাবে তৈরি করব, কি কি উপাদান এবং কি পরিমাণে দেব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। জৈব মিক্সার তৈরি করার প্রথম উপাদান আমরা নেব ভার্মি কম্পোস্ট। আপনাদেরকে বলবো গোবর সার ব্যবহার না করে জৈব সার তৈরি করার জন্য ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার ব্যবহার করুন। প্রথমত ভার্মি কম্পোস্ট ব্যবহারের সুবিধা, এর মধ্যে গোবরের সারের থেকে পুষ্টিমৌল বেশি থাকে। দ্বিতীয়ত, অনেকে গোবরের সার ব্যবহার করতে গিয়ে কাঁচা গোবর ব্যবহার করে ফেলেন বা কম্পোস্ট তৈরি হয়নি এরকম গোবরের সার ব্যবহার করে ফেলেন, ফলে গাছ নষ্ট হয়ে যায়। আর এই ভার্মি কম্পোস্টের মধ্যে পুষ্টিমৌল বেশি থাকে, এর মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস তো থাকে, এছাড়াও অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টগুলো থাকে। আমি এখানে নিচ্ছি 16 কেজি আছে আমার ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের পরিমাণ রয়েছে 16 কেজি। এরপরে আমরা ব্যবহার করছি সর্ষের খোল গুঁড়ো করে নিয়েছি। এই সর্ষের গুঁড়ো খোল আমরা যতটা পরিমাণ ভার্মি কম্পোস্ট দিয়েছি তার অর্ধেক, অর্থাৎ 16 কেজি ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম, আমরা নিচ্ছি 8 কেজি সর্ষের গুঁড়ো খোল। আপনারা হয় সর্ষের গুঁড়ো খোল ব্যবহার করবেন অথবা বাদাম খোল ব্যবহার করবেন। বাদাম খোলের দাম যেহেতু বেশি, আর আমার মনে হয় সর্ষের খোল অনেকটা কম দামে আপনারা পেয়ে যাবেন। সর্ষের খোলের দাম 30 টাকা কেজি, আর বাদাম খোলের দাম প্রায় 70-80 টাকা কেজি। তাই সর্ষের গুঁড়ো খোল যথেষ্ট ভালো ব্যবহার করতে পারেন। সর্ষের গুঁড়ো খোলের মধ্যে আপনি নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস তো পাবেন, এছাড়া অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টগুলো পাবেন, অ্যামাইনো অ্যাসিড পাবেন এবং সর্ষের গুঁড়ো খোল ব্যবহার করার ফলে মাটিতে কার্বনের পরিমাণও অনেক বাড়ে। এটা অবশ্যই ব্যবহার করতে হবে। তাহলে 8 কেজি ভার্মি কম্পোস্ট, 16 কেজি ভার্মি কম্পোস্ট, তার সাথে নিয়েছি 8 কেজি এই সর্ষের গুঁড়ো খোল, এবং অবশ্যই গুঁড়ো করে নিতে হবে। পরে আমরা ব্যবহার করব হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো আমরা যতটা সর্ষের খোল নিয়েছিলাম ঠিক ততটাই হাড়ের গুঁড়ো আমরা ব্যবহার করছি, অর্থাৎ এখানে 8 কেজি আমরা হাড়ের গুঁড়ো ব্যবহার করছি। হাড়ের গুঁড়োর মধ্যে আপনি পাবেন নাইট্রোজেন সামান্য পরিমাণে থাকবে, এছাড়া বেশি থাকবে ফসফরাস এবং কিছুটা ক্যালসিয়ামও এর মধ্যে থাকবে। তাই হাড়ের গুঁড়োটা আমরা অবশ্যই কিন্তু জৈব এই মিক্স সারের মধ্যে ব্যবহার করতে হবে, কারণ অন্যান্য যে উপাদানগুলো আমরা ব্যবহার করছি তাতে নাইট্রোজেন বেশি থাকে, কিন্তু এই গাছের বৃদ্ধির জন্য ফসফরাস পটাশিয়ামও তো প্রয়োজন। এই ফসফরাসটা কিন্তু অনেক পরিমাণে পাওয়া যায় এই হাড়ের গুঁড়োর মধ্যে। অবশ্যই এই হাড়ের গুঁড়ো ব্যবহার করতে হবে। এবার আর একটা নাইট্রোজেনের সোর্স আমরা ব্যবহার করছি, সেটা হলো শিংকুচি। শিংকুচি আমরা নেব, যতটা হাড়ের গুঁড়ো নিচ্ছি তার অর্ধেকটা নেব শিংকুচি। আমি এখানে 4 কেজি নিয়েছি শিংকুচি। তাহলে আমরা টোটালি ব্যবহার করলাম ভার্মি কম্পোস্ট 16 কেজি। যতটা ভার্মি কম্পোস্ট নিয়েছি তার অর্ধেক নেব হাড়ের গুঁড়ো এবং সর্ষের গুঁড়ো খোল 8 কেজি করে, আর তার অর্ধেক নেব এই শিংকুচি। শিংকুচির মধ্যে নাইট্রোজেন থাকবে প্রায় 15%, 1% থাকবে ফসফরাস এবং ক্যালসিয়ামও এর মধ্যে পাওয়া যায়। এই কয়েকটি উপাদান আমরা ব্যবহার করব। এর সাথে কিন্তু আর কোনো লেদার ডাস্ট কিংবা নিমখোল ব্যবহার করার প্রয়োজন নেই। আপনারা চাইলে সামান্য পরিমাণ নিমখোল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যে সারটা তৈরি করছি সেটা যখন গাছে ফল আসবে, সেটা আম গাছ কিংবা লেবু গাছ, ফল আসার পরে আমরা ব্যবহার করব, সেই জন্য বেশি নাইট্রোজেনের সোর্সের প্রয়োজন নেই। বেশি নাইট্রোজেন হয়ে গেলে গাছের কিন্তু বেশি পাতা বেরিয়ে যাবে। তাই যেটুকু আমরা ব্যবহার করলাম এটাই আমার মনে হয় যথেষ্ট। এর সাথে অন্য কোনো কিছু আর আমরা ব্যবহার করব না। এর সাথে আমরা ব্যবহার করব ট্রাইকোডার্মা ভিরিডি, কারণ এই fertilizer টা যেটা আমরা তৈরি করছি এটা যখন আমরা ডিকম্পোস্ট করতে দেব, হতে পারে এর মধ্যে ফাঙ্গাস অ্যাটাক হলো, এবং সেই সার যখন আমরা গাছে দেব না তখন কিন্তু গাছগুলো ফাঙ্গাস অ্যাটাক হবে। তাই আমরা ট্রাইকোডার্মা ভিরিডি এটা আমরা ব্যবহার করব। এটা একটা ফাঙ্গাস যেটা মাটিতে যখন আমরা ব্যবহার করব এই গাছকে একটা প্রোটেকশান দেবে, এটা বংশবৃদ্ধি করবে এবং রুটের চারিপাশে বা মাটিতে একটা এই ফাঙ্গাসটা যত গ্রো করবে এ কী করবে, খারাপ ফাঙ্গাসগুলোকে হতে দেবে না এবং থাকলেও সেগুলোকে নষ্ট করে দেবে। তাই ট্রাইকোডার্মা ভিরিডি অবশ্যই ব্যবহার করতে হবে। এবং বলে দিই পরিমাণটা, প্রত্যেক 10 কেজি মিক্স সারের সাথে 100 গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করা যায়। 50 থেকে 100 গ্রামের মধ্যে এর পরিমাণটা রাখবেন প্রত্যেক 10 কেজি সারের মধ্যে। আমার এখানে 35 কেজি সার আছে, সেই কারণে আমি এখানে ব্যবহার করছি 350 গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি। আমরা এই সারগুলোকে ডিকম্পোস্ট করতে দেব। ডিকম্পোস্ট কারা করবে? বিভিন্ন ব্যাকটেরিয়া, বিভিন্ন অণুজীব।
সেই জন্য আমরা একটু মাটি ব্যবহার করব। দেখেছেন তো দই কিভাবে পাতে? আগের দই একটু দুধের মধ্যে দিয়ে সেটা জাগ দিতে হয়, মানে আগের ব্যাকটেরিয়া কিছুটা নতুন দুধের মধ্যে দিলে নতুন দুধও সেই ব্যাকটেরিয়াগুলো দইয়ে পরিণত করে দেয়। ঠিক তেমনই আমরা এই মাটি এই সারের সাথে দেব। মাটির মধ্যে আপনারা জানেন প্রচুর অণুজীব থাকে, এই মাটি আমরা ব্যবহার করব। আর একটা কথা বলি, কখনোই কিন্তু টবে ব্যবহৃত মাটি বা রাসায়নিক সার দেওয়া আছে এরকম মাটি ব্যবহার করবেন না। কোন মাটি ব্যবহার করতে হবে না, সব থেকে ভালো হয় বট গাছ, অশ্বত্থ গাছ, এই ধরনের গাছের তলার উপরের মাটি, একদম উপরের লেয়ারের মাটি দুমুঠো ব্যবহার করুন। দুমুঠো ব্যবহার করলে সেটা প্রচুর পরিমাণে অণুজীব এই সারের মধ্যে থাকবে এবং এই সারের গুলোকে ডিকম্পোস্ট করতে সাহায্য করবে। এবার যে কাজটা করব, খুব ভালোভাবে, খুব ভালোভাবে এই সারটাকে মেশাতে হবে। পুরোপুরি খুব সুন্দর করে আপনারা এই সারটা মিশিয়ে নেবেন। এবং যাদের কাছে গ্লাভস আছে চেষ্টা করবেন গ্লাভস পরে নেওয়ার। আমার কাছে গ্লাভস আছে কিন্তু সে খুঁজে পাচ্ছিল না ভিডিও করার আগে, সেই জন্য আর পরতে পারলাম না, কারণ লাইট কম হয়ে যাবে, আপনাদের জন্য ভিডিও করতে পারবো না। তবে আপনারা অবশ্যই গ্লাভস পরে এই কাজগুলো করবেন। সার তো মেশানো হয়ে গেল, এবার ডিকম্পোস্ট করতে দেওয়ার পালা। তবে এই ডিকম্পোস্টের প্রক্রিয়া যাতে খুব তাড়াতাড়ি হয় বা এর গতিকে বাড়ানোর জন্য আমরা আর একটা কাজ করব, যেটা এই সারের উপরে হালকা করে একটু জল স্প্রে করে দেব। আর জলটা আমরা হাতে করে দিলে হয়তো কোথাও কম কোথাও বেশি পড়ে যাবে, সেই জন্য স্প্রেয়ার মেশিন দিয়ে হালকা করে এর উপরে জল স্প্রে করে দিয়ে তারপরে ভালো করে মেশাবো। এই হালকা করে, খুব হালকা করে এই স্প্রে করে দিলাম, দিয়ে আবার মেশাবো, তারপরে আবার স্প্রে করব, আবার মেশাবো, এটা কিন্তু করতে হবে। এই একবার জল স্প্রে করেছিলাম, মেশালাম, তারপরে আর একবার এরকম করে জল স্প্রে করব। জাস্ট এই সারটাকে বেশি ভেজাতে যাবেন না, কিন্তু বেশি ভেজালে কিন্তু মুশকিল। জাস্ট এটাকে নরম করে দেবেন, একটু হালকা করে জল মিশিয়ে দেবেন, যাতে এর মধ্যে একটা ময়েস্ট ভাব থাকে, এই একটা ময়েস্ট ভাব থাকে, তাহলেই হবে। এই জৈব সার তৈরি করার ক্ষেত্রে জল স্প্রে করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ জল স্প্রে যদি ঠিকঠাকভাবে না করা হয় তাহলে কিন্তু এই শুকনো জিনিসগুলো ডিকম্পোস্ট হতে অনেক সময় লেগে যাবে। এবং দেখুন আমি চারবার জল স্প্রে করলাম এবং এইবার দেখুন একদম পারফেক্ট হয়েছে, হালকা নরম নরম হালকা ময়েস্ট ভাবের মধ্যে থাকবে। আর কেন জানি না সবাই এই ডাইরেক্ট হাড়ের গুঁড়ো, শিংকুচি আর সর্ষের গুঁড়ো খোল দেয়। আমি এই চারবার জল স্প্রে করার পরে যখন মেশাচ্ছি সারগুলো, আমার চোখ হালকা এর ঝাঁঝে তেজে জ্বলে যাচ্ছে। আশা করি রিমিও ক্যামেরার উল্টো দিক থেকে এই ঝাঁঝটা অনুভব করতে আর যখন আপনারা ডিকম্পোস্ট না করে এই শিংকুচি হাড়ের গুঁড়ো টবে বা মাটিতে কিংবা গ্রো ব্যাগের গাছগুলিতে দেবেন না, এই ডিকম্পোস্টতে যে পরিমাণ হিট জেনারেট করবে ঝাঁঝে মূল নষ্ট হয়ে যায়।
হুম হুম। হ্যাঁ, গন্ধ আসছে নাকে বারবার।
এই ভুলটা কখনো করবেন না। আপনারা অবশ্যই এখনই এই জৈব খাবারগুলো মিক্স করে ডিকম্পোস্ট করতে দিন আগামী গরমকালে ব্যবহার করার জন্য। এবার যেটা করব, এই মিক্স সারটা আমাদের মেশানো হয়ে গেছে, এবার এটা বস্তাবন্দি করব। সমস্ত এই সার একটা বস্তায় আমরা প্রথমে তুলবো, তারপরে কি করতে হয় সেগুলো বলছি আপনাদেরকে। এই বস্তাবন্দি করা হয়ে গেল। এবার আমাদের কাজ, মুখটাকে বাঁধবো, বেঁধে রোদে রাখা যাবে না, বৃষ্টিতে ভেজানো যাবে না, একটা ছায়াযুক্ত জায়গায় এটাকে রাখতে হবে। দেখবেন কয়েকদিন পরেই এই বস্তা থেকে প্রথমত গরম ভাব আসবে, ভীষণ গরম হয়ে যাবে, কারণ ডিকম্পোস্ট হচ্ছে, এবং হালকা স্মেল কিন্তু বেরোবে ডিকম্পোস্ট হওয়ার সময়। এই যে হালকা করে জল স্প্রে করেছিলাম, এটার জন্য এই ডিকম্পোস্ট প্রক্রিয়াটা আরও দ্রুত হবে। এবার বলে দিই আমার কত খরচ হলো। প্রথমে বলি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট 16 কেজি ছিল, 10 টাকা করে নিয়েছে, 160 টাকা। তারপরে সর্ষের গুঁড়ো খোল 30 টাকা করে নিয়েছে, আর নিয়েছি 8 কেজি 240 টাকা, অর্থাৎ 400 টাকা গেল এখানে। আর শিংকুচি 4 কেজি আর হাড়ের গুঁড়ো 8 কেজি, মোট 12 কেজি, 45 টাকা কেজি করে নিয়েছে, 540 টাকা। তাহলে টোটাল হচ্ছে 400 আর 540, 940 টাকা আমার এই টোটাল খরচ হলো। আর টাইকোডার্মা ভিরিডি যা দিয়েছি মোটামুটি ধরুন আর 60 টাকাই ধরুন না কেন আপনি 1000 টাকা, তাহলে 1000 টাকাই আমার হয়ে গেল এই 35 কেজি ভার্মি কম্পোস্ট, যেটা অন্তত আমার 2026 সালটা আরামসে চলে যাবে আমার এই ছাদ বাগানের এত গাছের ক্ষেত্রে। আপনাদের হয়তো এতটা লাগবে না, অন্তত 20 কেজি আপনি তৈরি করে রাখুন, 2026 সালটা খুব ভালোভাবে চলে যাবে। আর দর্শক বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden-এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।